স্ত্রীকে কখনো এই চারটি কথা বলবেন না। নাম্বার এক, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। এই কথাটা শোনার পর সে আসলেই আসলেই মানসিকভাবে খুবই ভেঙে পড়ে এবং অনেক কষ্ট পায়। নাম্বার দুই, তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছ। আপনি যতই রাগান্বিত হন না কেন কখনোই আপনি এই কথাটা বলতে যাবেন না, কারণ এতে সে অনেক কষ্ট পায়। নাম্বার তিন, দেখেন অনেকেই রাগের বশত একটা কথা বলে থাকেন যে তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। দেখেন, যদিও আপনি রাগের বশে স্বামী স্ত্রী উভয়কেই বলছি এই কথাটার ক্ষেত্রে, স্বামীও কখনো বলতে পারে বা স্ত্রীও কখনো বলতে পারে এই কথাটা। আপনি যতই রাগ করেন এই কথাটা যখন আপনি বলবেন তখন অনেক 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 বেশি কষ্ট পেয়ে থাকে আপনি যাকে কথাটা বলছেন। তাই এই কথাটা কখনো বলতে যাবেন না। নাম্বার চার, দেখেন অনেক সময় আমরা অনেকেই রাগের বশত একটা কথা বলে থাকি যে স্ত্রীকে হোক বা স্বামীকে হোক, তোমার মতামতের কোনো গুরুত্ব আমার কাছে নাই, আমি যা বলবো সেটাই হবে এবং আমি যেটা করি সেটাই হচ্ছে সত্য এবং আমি যেটা করি সেটাই হচ্ছে ভালো। দেখেন, স্ত্রীর মতামতকে তুচ্ছ তাচ্ছিল্য করা, স্বামীর মতামতকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো একদমই ভালো বিষয় না। উভয়ে উভয়ের মতামতকে গুরুত্ব দিতে হবে। বিশেষ করে স্বামীরা এটা করে থাকেন যে আমার মতামতই ফাইনাল, আমি যেটা বলবো সেটাই হবে, তোমারটার কোনো গুরুত্ব নাই। কখনোই এটা করতে যাবেন না। মনে রাখবেন, স্বামী এবং স্ত্রী মানেই হচ্ছে অর্ধাঙ্গিনী। যখন স্ত্রী আপনার পাশে না থাকবে তখন বুঝতে পারবেন যে আপনি কি হারিয়েছেন। আবার যখন আপনি স্বামী হারাবেন তখন বুঝতে পারবেন যে আপনি কি হারিয়েছেন। তবে একটা কথা কি, সংসারে চলতে ফিরতে ভুল হতেই পারে, যেই ভুল করুক, যারই ভুল হয়ে থাকুক, অবশ্যই সংশোধনের সুযোগ দিতে হবে। তবেই সংসার সুখের হবে, সংসার সুন্দর হবে, জীবনে শান্তি আসবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন।